নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি শাপলা নিয়ে। শাপলার একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। আর এই যে নিয়ে এসেছি রুই মাছের ডিম। তো আজকে মাছের ডিম দিয়ে শাপলা দিয়ে করে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই যে শাপলা সকালবেলা বাজার থেকে নিয়ে এসছে, আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, একদম নেতিয়ে গেছে, হাওয়ায় শুকিয়ে গেছে। এবার শাপলাটাকে প্রথমে আমি এইভাবে ছাড়িয়ে নেব। দেখো ছোট ছোট করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা শাপলা আমি ছাড়িয়ে নেব। এবার প্রথমে শাপলাটাকে একটু কেটে নেব। হাতে করেও করা যায়, তবুও আমি বটি দিয়ে করছি। সব শাপলাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এবার এর জন্য আমি নিয়েছি, দেখো এখানে লবণ মাখিয়ে রাখছি শাপলায়। শাপলায় যদি একটু লবণ মাখিয়ে রাখা যায়, তারপরে চিপে নিলে শাপলার যে জলটা সব বেরিয়ে যায়। অনেকেই জানো তোমরা, আবার অনেকেই হয়তো জানে না। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর কটা লঙ্কা চিড়ে রেখেছি। আর এই যে ডিম, ডিমের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে আমার। এবার ডিমটাকে একটু ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেব।
দেখো টুকরো টুকরো করে নিচ্ছি এখানে। এবার একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি ডিমটা সেদ্ধ করলাম না, কারণ ভেজে তো একটা তরকারিতে দেওয়া হবে, সেই কারণে আমি ডিমটা সেদ্ধ করিনি। এবার ডিমটাকে একটু নেড়ে দিচ্ছি। বেশ লাল লাল লাগছে ডিমগুলো। একটু ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যায়, কাঁচা ভাবটা না থাকে। আর ডিম ভাজলে বেশ সুন্দর একটা গন্ধও বেরোয়। দেখো বেশ ঝুরঝুরো করে করে নিয়েছি খুন্তির সাহায্যে। এবার দেখো ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এই ডিমের ভেতরে। ব্যাস, ডিমটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি। আর এই যে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ দিচ্ছি। আমি এখানে লবণ দিচ্ছি না, কারণ শাপলায় আমি নুন মাখিয়ে রেখেছিলাম। আর যে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার শাপলাগুলো একটু জলটা চিপে, দেখো কতটা জল সাইডে রয়েছে, জল চিপে দিয়ে দিলাম শাপলাগুলো। এবার একটু ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, শাপলার রেসিপি এখন পরপর থাকবে, শাপলা বাড়িতে ঢুকলেই তোমাদের করে দেখাবো। এবার এত ডিম লাগবে না, আমি কয়েক টুকরো ডিম, বড় বড় যে টুকরোগুলো আমি তুলে রাখবো। এবার ডিমগুলো দিয়ে দিলাম শাপলার ওপর থেকে। তা বন্ধুরা, একবার এইভাবে অন্তত শাপলা ট্রাই করে দেখো, খেয়ে দেখো। মাছের ডিম দিয়ে শাপলা ভাজা ভালোই লাগবে খেতে, ভীষণ ভালো লাগবে। আমার রেডি শাপলা, মাছের ডিম দিয়ে শাপলা ভাজা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। ধন্যবাদ।